আরজিকরের বিষয়টা নিয়ে আমরা নানান রকমভাবে চেষ্টা করছি যাতে আমরা সঠিক বিচার পাই এবং দোষীরা শাস্তি পায়। কিন্তু এরই মধ্যে একটি ঘটনা ঘটে, ভারতের ঝাড়গ্রামে একটি গর্ভবতী হাতিকে খুন করে দেওয়া হয়, তার গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। তার দোষ ছিল কি, সে গর্ভবতী ছিল এবং তার তার সাথে আরও একটি বাচ্চা ছিল এবং সেই বাচ্চাটির খিদে পায় এবং তার জন্য তারা সেই লোকালয়ে ঢুকে পড়ে। এই লোকালয়ে ঢুকে যাওয়াটা ছিল তার সব থেকে বড় অপরাধ, যার জন্য সেখানকার গ্রামের মানুষেরা তার গায়ে পেট্রোল দিয়ে তাকে পুড়িয়ে দেয় এবং তার পিঠে একটা বড়শি ঢুকিয়ে দেয় এবং সেটাও গরম বড়শি ঢুকিয়ে সেখানেও আগুন লাগিয়ে দেওয়া হয়। সেই আগুনে মানে সেই মা হাতিটি শত চেষ্টা করার পরে উঠে দাঁড়াতে পারে না এবং তার পেটে যে বাচ্চাটি ছিল সেটা সেখানেই মারা যায় এবং তার সাথে যে বাচ্চাটি ছিল সে তার মাকে দাউ দাউ করে জ্বলতে দেখে সে বুঝতে পারে না যে সে কী করবে। এবং আরও একটি খবর জানা গেছে যে তার সাথে আরও একটি হাতি ছিল সেখানে এবং সেই হাতিটিকে স্লিপিং ইঞ্জেকশন দিয়ে দেওয়া হয় এবং তারও খোঁজ পাওয়া যায় না। এরকম করে পাঁচ ছটা হাতি ওখানে নিখোঁজ, এখনও খোঁজ পাওয়া যায়নি বা এখনও কোনো খবর আমি পাইনি। এবার এই সব জিনিসগুলো যে হচ্ছে, আমি আমরা সকলেই জানি যে কোনো পশুকে মারলে বা কোনো বন বন্য পশুর গায়ে হাত দিলে সেখানকার বন দপ্তর বা সেখানকার বনমন্ত্রী কিছু না কিছু স্টেপ নেয়, কিন্তু এখানে পুরোটাই উল্টো, সেখানে বন দপ্তরও চুপ এবং বনমন্ত্রীও চুপ, কেউ কিচ্ছু স্টেপ নেয়নি। আমি একজনের প্রোফাইল থেকে ভিডিওটা দেখেছিলাম এবং ভিডিওটাতে স্পষ্ট দেখা যাচ্ছে যে হাতিটির গায়ে দাউ দাউ করে আগুন জ্বলছে আর পাশে দুটো, একটা বড় হাতি এবং একটা ছোটো হাতি রয়েছে, সেটা আমি আমার প্রোফাইলে পোস্ট করেছি। এবং সেই ভিডিওটা আমি যার প্রোফাইল থেকে পেয়েছি তার নিচে একটা কমেন্ট সে লিখে দিয়েছিল এবং সেটা পিন করে দিয়েছিল যে পশ্চিমবঙ্গের বনমন্ত্রী বীরবাহা হাঁসদার এলাকায় বন দপ্তর সুপ্রিম কোর্টের রায়ের নিষিদ্ধ হওয়ায় প্রাইভেট হুলা পার্টি ডেকে এইভাবে একটা গর্ভবতী হাতিকে খুন করে। যন্ত্রণায় হাতি হাতিটি উঠে দাঁড়াতে অবধি পারছিল না। ঘটনাচক্রে বন দপ্তরও চুপ আর বনমন্ত্রীও চুপ। এটাই আমাদের রাজ্য, কিছু করার নেই। এবার এখানে একটা ডক্টরকে খুন করা হলো, নির্মমভাবে খুন করা হয়েছে এবং আবারও একটা নির্মম হাতিকে, যার কোনো অপরাধ ছিল না, তার অপরাধটা কী ছিল? সে লোকালয়ে ঢুকে পড়েছিল, মানুষের এলাকায় ঢুকে পড়েছিল, না তার বাচ্চাটির খিদে পেয়েছিল বলে সে খাবার খুঁজতে এসেছিল। এইগুলো হচ্ছে তার অপরাধ। ভিডিওটা দেখলে, সত্যি বলছি, ভিডিওটা দেখলে আপনারাও কেঁদে ফেলবেন। মানে এরকম নির্মম মানুষ কী করে হতে পারে আমার জানা নেই, যে একটা অবলাকে এইভাবে পুড়িয়ে মেরে দিল। দাউ দাউ করে আগুন জ্বলছে, হাতিটি কিচ্ছু করছে না, দূর থেকে লোকে ভিডিও করছে, কেউ কোনো রকম হেল্প করছে না। সেখানকার বনমন্ত্রী চুপ। আমি এটা ভেবে অবাক, সেখানকার বনমন্ত্রী একেবারে চুপ, বন দপ্তরও কিছু বলছে না, সবাই চুপ। এবং সব থেকে বড় বিষয়, এখানে কমেন্টে বলে দিয়েছে যে বীরবাহা হাঁসদার, বনমন্ত্রী বীরবাহা হাঁসদার এলাকায় বন দপ্তর সুপ্রিম কোর্টের রায়ে নিষিদ্ধ হওয়ায় প্রাইভেট হুলা পার্টি ডেকে এইভাবে একটি গর্ভবতী হাতিকে খুন করে। এখানে স্পষ্ট বলে দিয়েছে পশ্চিমবঙ্গের বনমন্ত্রী বীরবাহা হাঁসদার এলাকায় বন দপ্তর সুপ্রিম কোর্টের রায় নিষিদ্ধ হওয়ায় প্রাইভেট হুলার পার্টি ডেকে এইভাবে একটি গর্ভবতী হাতিকে খুন করে বলেই দিয়েছে। মানে এখানে ভালোভাবে বলে দিচ্ছে যে রাজ্য সরকারই করেছে এবং রাজ্য সরকার তার জন্য এখনও চুপ করে আছে, কেউ কোনো স্টেপ নিচ্ছে না। এই বিষয়টা আরেকবার হয়েছিল আমাদের এখানে না, কেরালাতে হয়েছিল এবং সেখানকার হাতিকে শব্দ বা আনারসের সাথে শব্দবাজি বেঁধে খাইয়ে দেওয়া হয় টানা তিন দিন। তিন দিন সে একটা জলের মধ্যে থাকে এবং জ্বালা যন্ত্রণায় ওখানেই মরে যায় এবং সেও গর্ভবতী ছিল, বাচ্চাটাও সেখানেই মারা যায়। এখন কিন্তু সেই গ্রামটি পুরো মাটিতে মিশে গেছে, কিচ্ছু নেই। যেটা দেবে সেটাই কিন্তু ফেরত পাবেন। আজকে এই যেটা দিলেন এটাও আপনারা ঠিক ফেরত পাবেন, আজ না হোক এক বছর, দু বছর, দশ বছর পর হলেও ফেরত পাবেন এবং সেটা আমরা দেখে যাব।
এবারে আমরা সকলে সকলে চেষ্টা করছি, এই যে আরজিকরের বিষয়টা, ডক্টর মৌমিতা দেবনাথ খুন হয়ে গেছে, একটা নির্মমভাবে খুন হয়েছে এবং বিষয়টা পুরোটাই সাজানো, আমরা সবটা বুঝতে পেরেছি এবং এর বিচারের জন্য আমরা সব কিছু করছি। কিন্তু এই হাতিটি, হ্যাঁ এ কথা বলতে পারে না ঠিকই, এর এরা অবলা, কিছুই করতে পারবো না, হয়তো এই ব্যাপারটা পুরো চুপ হয়ে যাবে, কিন্তু বিশ্বাস করুন ভিডিওটা দেখলে আপনারও চোখে জল আসবে। মানে কিভাবে একটা হাতিকে এভাবে মারা যায়, একটা অবলাকে এভাবে মারা যায়। কিছুদিন আগে আমি একটা লাইভ করেছিলাম, আমার বাড়ির কাছে একটা কুকুরকে বিষ খাইয়ে দেওয়া হয়েছিল, সেই বিষয়টা নিয়ে। মানে আমি এখনও সেটা মানতে পারছি না যে একটা অবলাকে এভাবে বিষ খাইয়ে মেরে দেওয়া যায়। এই হাতিটি তো জ্যান্ত অবস্থায় তাকে এরকম জ্বালিয়ে দেওয়া হয়, সে লাফাচ্ছে রীতিমতো যে সে কী করবে, কোথায় যাবে, কার কাছে সাহায্য চাইবে। দূর থেকে মানুষ ভিডিও করছে, কেউ সে হাতিটাকে বাঁচানোর চেষ্টা করেনি। মানে মানুষ এরকমও হয়। এখানে যে ভিডিওটা পোস্ট করেছে সে সহজ কথা স্পষ্টভাবে লিখে দিয়েছে, পশ্চিমবঙ্গের বনমন্ত্রী বীরবাহা হাঁসদার এলাকায় বন দপ্তর সুপ্রিম কোর্টের রায়ে নিষিদ্ধ হওয়ায় প্রাইভেট হুলাপাটি ডেকে এইভাবে গর্ভবতী হাতিকে খুন করে। সে স্পষ্টভাবে লিখে দিয়েছে, আমরা সবটা জানি, সবটা বুঝতে পারছি, কিন্তু তাও কেউ কোনো স্টেপ নিচ্ছে না। কেন? এরা তো পশু, কী হবে, মানুষ তো না। মানুষ হলে আজকে আমরা মিছিলে নামতাম, বিচার চাইতাম, অনেক কিছু করতাম, সেটা করছি, কিন্তু এদেরকে কি করে বাঁচাবো আমরা? হাতি প্রায় বিলুপ্ত হতে চলেছে, একটু খেয়াল রাখবেন। আমি আগেও বলেছি যে আমরা নিজেরাই সিস্টেম বানাই, সিস্টেমটা আমরা ঠিকঠাক বানাতে পারিনি। আমরা কার বিরুদ্ধে লড়ছি? যে সিস্টেমটা মেনে আমরা এতদিন চলতাম সেই সিস্টেমই গন্ডগোল ছিল, আমরা সবাই জানি, সবাই সবটা জেনে এসেছি, বহু বছর ধরে হয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি যে সিস্টেমটাই ঠিক নেই, তবু আমরা চেঞ্জ করার চেষ্টা করিনি। আজকে যখন আমরা সিস্টেম চেঞ্জ করতে নেমেছি, যারা সিস্টেম বানিয়েছে তারাও চেঞ্জ করতে নেমেছে, তারাও সিস্টেমের বিরুদ্ধে লড়ছে। আরে ভাই, সিস্টেম তো তোরা বানিয়েছিস, তোরা কার হয়ে আন্দোলন করছিস আমি এখনো বুঝতে পারছি না। এইভাবে যে হাতিটাকে মারা হলো, এর জায়গায় যদি একটা মানুষ হতো অনেক কিছু হয়ে যেত, অনেক কিছু।
কেঁদে নিন একটু, চোখের জলটা ফেলে নিন, তারপর আবার ভুলে যাব। আমরা তো মানুষ না, সব পারি।